এই তো কয়েকদিন আগে আপনারা দেখছেন মুনতাহা নামে একটা শিশুকে খুন করা হয়েছে। একদিন, দুই দিন, তিন দিন তার বাপ মা তার জন্য পোস্ট করলো, তারে ফিরিয়ে দিতে পারলে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ পুরস্কার দেব। এখন তো তারে ফিরিয়ে দিছে, পাঁচ লাখ তো পুরস্কার দেয় নাই। কথাটা বোঝেন নাই মনে হয়। তারে তো ঠিকই ফিরাই দিত, আমার তার মানে মুনতাহারে ফিরে দেয় নাই, মুনতাহার ইঞ্জিনটা চইলা গেছে, মানে মুনতাহা চইলা গেছে, তার খালি ডাব্বা ফিরাই দিছে, কোনো পুরস্কার নাই। ও মুসলমান ভাইরা রে আমার, আমার মুরব্বী বাবাজিরা, আমি আপনি যদি চলে যাই তাহলে আমি আপনি তো চলে গেলাম, খালি ডাব্বা পড়ে গেল। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমি আল্লাহর কাছে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আমি আল্লাহর কাছে মালের কোনো দাম নাই, অর্থের কোনো দাম নাই। এই জন্যে মরণের সময় দেখা যায় কাফনের কাপড়ে কোনো পকেট আছে নাকি? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কথা কন ঠিক না বে ঠিক? ও মুসলমান, আজকে বাড়ি গাড়ি নারীর জন্য আমরা পাগল হইছি, কিন্তু আল্লাহর জন্য আমরা পাগল হই নাই। আল্লাহ বললেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। নেক আমল নিয়ে আসো, শিরিক মুক্ত ঈমান আমি আল্লাহর কাছে নিয়ে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে দেখা করব, আমি আল্লাহর দিদার তোমাদের নসিব হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ বললেন, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। ছিলে মৃত, করলাম জীবিত, আবার তোমরা মরবা, আবার আমি আল্লাহ তোমাদেরকে করব জীবিত। সুতরাং দুনিয়াকে যদি তোমরা চিরজীবনের জন্য চিরস্থায়ী মনে করো, এটা সম্ভাবনা হবে না। আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মরণের কথা আল্লাহ আগে বললেন, এইটা কোনো জীবন না, আসল জীবন হলো কবরের পরের জীবন। সুতরাং আল্লাহ নবী বলেন, মরণের পরের কথা যে ব্যক্তি চিন্তা করবে, মরণের পরের জন্য যে ব্যক্তি আমল করবে, ওই ব্যক্তি হলো আসল মানুষ, ওই ব্যক্তি হলো জ্ঞানী মানুষ। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বাড়ি গাড়ি অর্থ সম্পদ দুনিয়ার জন্য যারা পাগল পারা হলো, এরা কি জ্ঞানী নাকি? এরা জ্ঞানী? এরা জ্ঞানী হতে পারে না। কিন্তু আল্লাহর কোরআন বলেছে, নবীর হাদিস বলেছে, যেই ব্যক্তি জান্নাতের আশায় কাজ করবে, আল্লাহকে পাওয়ার আশায় কাজ করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে ব্যক্তি পাগল হবে, এই দুনিয়া আল্লাহ তার পায়ে ঢেলে দেবে। সুতরাং দুনিয়ার প্রেমে পাগল না হইয়া আল্লাহর প্রেমে পাগল হওয়ার দরকার আছে না নাই? ও বন্ধু, ও মুসলমান, ও ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বললেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের বন্ধু হবে তিনজন। জোরে আওয়াজ দিয়ে বলেন, বন্ধু হবে কয়জন? এক নম্বরে আল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমার বন্ধু এক নম্বর হবে আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন, এক নম্বর আমার বন্ধু হবে কে? আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা, ঠিক না? অন্ন যোগাও খোদা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যোগাও খোদা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, বলেন না, আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আল্লাহ নিজেই বললেন, এক নম্বরে তোমাদের বন্ধু হলাম আমি আল্লাহ। চিৎকার মেরে বলেন, এক নম্বরে আমাদের বন্ধু হবে কে?
কারণ যখন আমাদের কেউ ছিল না তখন ছিলেন কে? আবার যখন কেউ রবে না তখন রবেন কে? এই জন্য মায়ের পেটে যখন ছিলেন কথা তো বলতে পারতেন না, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন কি? দুনিয়াতে আসার পরে দাঁত নাই, আপনি যে কোনো খাবার খেতে পারবেন না। দুধ যদি দুনিয়ার দুধ দেওয়া হয় হয়তো বেশি ঠান্ডা হয়ে যাবে, নয়তো বেশি গরম হয়ে যাবে। বেশি গরম হয়ে গেলে পরে জিহ্বাটা পড়ে যাবে, আর বেশি ঠান্ডা হয়ে গেলে পরে ছোট্ট মানুষ ঠান্ডা লেগে যাবে। মায়ের বুকে এমন দুধ দিয়ে দিলেন, ডাক্তাররা বলেছেন এমন উপকারী দুধ সন্তানের জন্য আরো হয় না। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। এমন উপকারী দুধ দিলেন কে? মায়ের বুকে এত উপকারী দুধ দিলেন কে? এত উপকারী দুধ আমার আল্লাহ দিলেন। এবার আপনার শক্তি নাই, আপনার দাঁত নাই, আপনি ভালো করে কথাও বলতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান তিনি কোরআন শেখালেন যিনি, মানুষ বানালেন যিনি, আর কথা বলার শক্তি দিলেন কে? জোরে বলেন। এই কথা বলার শক্তি আমার আল্লাহ দিলেন। এই যে কয়েকদিন আগে আমার এক বন্ধু আলেম কাউসার আহমদ হাসানি ভাই, উনি একজন তার ভাইকে আমার কাছে নিয়ে আসলেন, বললেন ও আমার ভাই, আমার ভাই এতদিন আলোচনা করত, হঠাৎ করে কি যেন হয়েছে গলায়, এখন আর কোরআন শরীফের আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারে না, কথা বলতে পারে না। বোবা মানুষ বুঝে কথা বলার যে কি দাম। এই যে কথা বলে মনের ভাব প্রকাশ করতে পারতেছেন, এই কথা বলার মতো বড় নিয়ামত জোরে বলেন দিলেন কে? আল্লাহ দিলেন কথা বলার নিয়ামত, আল্লাহ দিলেন জিকির করার নিয়ামত, আল্লাহ দিলেন আল্লাহর কোরআন তেলাওয়াত করার নিয়ামত। এবার আল্লাহ নিজে বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, কলব দিলাম আমি আল্লাহর একটু চিন্তাও করে দেখলে না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আমার কোরআন নিয়ে একটু গবেষণাও তুমি করলা না। দুনিয়ার কত গবেষণা তুমি করলা, দুনিয়ার কত চিন্তা ফিকির তুমি করলা, একবার কি মনে পড়লো না এত সুন্দর করে আমারে বানালো কে? একশো বছর আগেও তো আমি ছিলাম না, একশো বছর পরেও তো আমি থাকবো। আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও বান্দারে, বর্ণনা করার মতো তুমি কিছুই ছিলে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে জিরো থেকে হিরো বানিয়ে দিলাম। এখন কথা বলতে পারো, এখন চলতে পারো, এখন তুমি সব শুনতে পারো, কিন্তু জবানটা দিয়ে আমি আল্লাহকে যদি তুমি না ডাকো, যদি তুমি তোমার পীর বাবারে ডাকো, আমি আল্লাহরে না ডেকে তুমি যদি হিম হি হিম হি জিকির করো, আমি আল্লাহরে না ডেকে তুমি যদি শুধু নেতার নাম জপতে থাকো, বান্দারে আমি আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পাই। ও বান্দারে, তোর বাপ তোরে জন্ম দিল, এই জন্য যে তুই তোর বাপরে বাপ না ডেকে অন্য মানুষরে বাপ ডাকস, আমি তোর বাপ তো কষ্ট পায়, অথচ তোর বাবা তো তোর আসল সৃষ্টিকর্তা না, আমি আল্লাহ তোর আসল সৃষ্টিকর্তা। মারে মা না ডেকে মায়ের সামনে শাশুড়ি আম্মার বেশি বেশি আম্মা যদি আপনি বলেন, মা কষ্ট পাওয়া যায়। আমার পেট থেকে হইল দশ মাস দশ দিন তরে আমি গর্ভে ধারণ করলাম, দুইটা মাস দুইটা বছর দুধ পান করালাম, এত কষ্ট যে সন্তানের জন্য করলাম, এই সন্তানটা আজকে আমারে মা ডাকে না, অন্য মানুষের বেশি বেশি মা আমার সামনে ডাকে। ও বান্দারে, একজন মানুষ স্বামী হইয়া তার স্ত্রীকে বিয়ে করার পরে স্ত্রী যদি স্বামীর সাথে রাত না কাটায়া অন্য যুবকের সাথে রাত কাটায়, স্বামী খুশি হতে পারে না। আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সৃষ্টি করলাম, আমি আল্লাহ জীবন দিলাম, আমি আল্লাহ চক্ষু দিলাম, আমি আল্লাহ কান দিলাম, আমি আল্লাহ জবান দিলাম, আমি আল্লাহ কলব দিলাম, আমি আল্লাহ হাত দিলাম, আমি আল্লাহ পা দিলাম, এত কিছু আমি আল্লাহ তোরে দিলাম। বান্দার কেন দিলাম? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দারে, আমি আল্লাহর ইবাদত করবে তুই, আমি আল্লাহর গোলামি করবি তুই, এই জন্য আমি আল্লাহ তোর এত কিছু দিলাম। ও বান্দারে, এরপরে যখন আমার ইবাদত করস না, আমার সামনে যখন তোর বাবার নামের জিকির করস, ও দুনিয়ার মানুষেরা, এরপরেও যখন মূর্তির সামনে গিয়া মাথা ঝোঁকাস, আমি আল্লাহর বড় কষ্ট লাগে। এই জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম, যে ব্যক্তি শিরিক করবে ফাকাদ হাররাম আল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তারে ক্ষমা করব না। আমি আল্লাহ রব্বুল আলামিন এত কিছু দেওয়ার পরেও যদি আমি আল্লাহরে ভালো না লাগে, সূরা রহমান আল্লাহ ডাক দিয়া বললেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ও দুনিয়ার মানুষেরা, আমার হুকুম যদি ভালো না লাগে, আমি আল্লাহ সৃষ্টি করলাম, আমি আল্লাহ জীবন দিলাম, আমি আল্লাহ চলার ক্ষমতা দিলাম, আমি আল্লাহ কথা বলার ক্ষমতা দিলাম, এরপরও যদি আমার আইন ভালো ভালো না লাগে, আমার হুকুম যদি ভালো না লাগে, আমার আকাশ আমার জমিন ছেড়ে চলে যাও, আমার বাড়িতে থাকার কোনো অধিকার তোর নাই। বাবা আর মা মাঝে মধ্যে দেখবেন সন্তানরে বলে, অনেক সময় বাবার সাথে বেয়াদবি করলে বাবা রাগ করে সন্তানকে বের করে দেয় কি দেয় না? জোরে বলেন। অনেক সময় সন্তানকে রাগ করে বের করে দেয়, এরপরে সন্তান রাগ করে কয় ঠিক আছে, তোমার বাড়ি ছাড়া কি আমার আর কোনো বাড়ি নাই? তার এক বন্ধু আসে, তার বাড়িতে গেছে, একদিন দুই দিন তিন দিন, এরপরে বন্ধু ডাক দেয়, কয়, কিরে বাড়িতে যাবি না? আর কতদিন তোরে বয়া খাওয়ামু? জোরে কন। এরপরে গেছে নানির বাড়ি। এখন বাবা এসে ডাক দেয়া কয়, তোর নানির বাড়ির আগে আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি না হইলে তোর নানির বাড়ি হইতো না। যেরকম। এরপরে গেছে খালার বাড়ি, এরপরে কয় আমার ভাইরা না হইলে তো তোর খালু হইতো না। ছেলে যেখানে যায় বাপেও ওই জায়গায় যায়। এবার সন্তান কয় ঠিক আছে, আর কি জায়গা নাই। এবার গেছে ফুফুর বাড়ি, ফির চাইলো না আগাইলো, কোন দিকে আগে এলো না ফিরছে গেল, কাছাইলো না আগাইলো না। এবার বাপেও গেছে ফুফুর বাড়ি, গিয়ে কয় কি রে তোর ফুফুর বাড়ি? কয় আমার ফুফুর বাড়ি, তোমার বাড়ি তো না। কয় আমার ফুফুর বাড়ি মানে আমার আগে আমার বোন, এরপরে তোর ফুফু। আমার বোন না হলে তোর ফুফু আবার কেমন হয়? যেরকম ঠিক না বেঠিক? এবার সন্তান বুঝতে পেরেছেন না, বাবা তো আমার জন্ম দিয়েছে, এ দুনিয়ার যেখানেই যাই না কেন বাবার মাধ্যমে আসলাম। আগে আমার বাপের আত্মীয়, পরে আমার আত্মীয়। আমার বাপের আত্মীয় নাইলে আমার আত্মীয় হবে না। সুতরাং কোন জায়গায় গিয়ে লাভ নাই। বাবার পায়ে ধরছে, বাবা গো ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই। ও বাবা, আগে তো তোমার আত্মীয়ের পরে আমার আত্মীয়। এবার বাবা তারে মাফ কইরা তারে কুলে নিয়া রাস্তা দিয়া যায়, একবার আইসক্রিম কিনা দেয়, একবার চিপস কিনা দেয়, একবার কপালে চুমা দেয়, একবার গালে চুমা দেয়, একবার ঠোঁটে চুমা দেয়। এখন আরো বেশি আদর করে না, আমার পোলাটা এখন বুঝতে পারছে। যখন ঠিক না আল্লাহ ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, এই আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত এটা আমি আল্লাহর বাড়ি। এটা কার বাড়ি? এই যে মাটিকে আমরা হাত দিয়ে বানাইছি নাকি? কার জায়গাটা? কার জায়গাটা তো আসলে আল্লাহর, কিন্তু দুনিয়ার মানুষ কারাকারি করার কোনো শেষ নাই। কিছুদিন থাকবার পর আবার চলেই যেতে হবে।
এই জায়গাটা আমার আল্লাহর, আকাশ আল্লাহর, জমিন আল্লাহর। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, আমার হুকুম যদি ভালো না লাগে, আমার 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 আইন যদি ভালো না লাগে, নামাজ যদি ভালো না লাগে, রোজা যদি ভালো না লাগে, কোরআন যদি ভালো না লাগে, তাহলে দুনিয়ায় আমার জমিনে থেকে আমার কোরআন তোমরা বন্ধ করতে পারবা না। আমার কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, বাংলার জমিন অন্তত তাদের জায়গা হবে না। জোরে বলেন ঠিক না বেঠে? এখন আপনি দিল্লি যেতে পারেন, আপনি মুম্বাই যেতে পারেন, আপনি লন্ডন যেতে পারেন, আপনি আমেরিকা যেতে পারেন, কিন্তু লন্ডন, আমেরিকা, দিল্লি, মুম্বাই কার? যেরকম কার? সুতরাং গোলামি চলবে কার? হুকুম চলবে কার? আল্লাহর হুকুম না মানতে পারলে আল্লাহ বের হয়ে যাও। আবার আল্লাহ নিজেই বলতেছেন, ও বান্দারে, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমার আকাশ জমিন ছেড়ে বের হওয়ার মতো কোনো জায়গা তোমাদের নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং বাবার কাছে সন্তান যেমন ফিরে আসে, আল্লাহ চাচ্ছেন, ও আমার বান্দারা, অনেক গুনাহ করছো, অনেক শিরিক করছো, অনেক বেদাত করছো, অনেক মুনাফিকি করছো, এখনো তোমাদেরকে সুযোগ দিলাম। ও বান্দারে, এখনো যদি বুঝতে পারো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এখনো যদি ফিরে আসতে পারো, সারা জীবন চুরি করেছো, ডাকাতি করেছো, জিনা করেছো, মদ পান করেছো, ব্যভিচার করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, শিরিক করেছো, বেদাত করেছো, নেফাকি করেছো, যাই করো না কেন, এখনো যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গাফফার। ও বান্দারে, তওবার মতো তওবা করতে পারলে জীবনে যত গুনাহ করেছো সকল গুনাহ আমি আল্লাহ মুহূর্তের ভিতরেই মাফ করে দেব। শুধু মুহূর্তের ভিতরে মাফ করে দিব তাই না, আমি আল্লাহ প্রত্যেকটা গুনাহকে বদল করে নেকিতে রূপান্তরিত করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। এই জন্য গুনাহ আপনি আগে করেছেন, ঠিক আছে, এখন বুঝতে পেরেছেন, কমপক্ষে আজকে তওবাটা করার দরকার আছে না নাই? তওবা কেমনে করবেন? আয় আল্লাহ তাআলা, আমার গুনার জন্য আমি লজ্জিত, এই গুনার জিন্দেগিতে করব না। আয় আল্লাহ তাআলা, যেই গুনাহ করছি আল্লাহ, এটা বড়ই অপরাধ আমার জন্য ছিল।
এই গুনাহকে গুনাহ মনে করেছি, এরপরে সাথে সাথে গুনাহটা ছেড়ে দিতে হবে। আল্লাহর কাছে অনুনয় বিনয় করে বলতে হবে, আল্লাহ তাআলা আমি তোমার বান্দা, তুমি আমার আল্লাহ, তুমি যদি মাফ না করে যাওয়ার কোনো জায়গা নাই। এরকমভাবে যদি আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ বলেন আমি আল্লাহ তোরে মাফ করে দেব। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা গুনাহ করতে থাকি, তওবা করার কোনো খবরই নাই। যেরকম ঠিক না বে ঠিক? এবার আল্লাহ বললেন, বান্দারে তওবা করে যদি আসতে পারো, নবী বললেন তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালাহু, ও উম্মতেরা রে, তওবা যদি খাঁটি তওবা করতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কেমন বানায় দিবে। একটা মাসুম বাচ্চা, একটা নবগত বাচ্চা যখন এই পৃথিবীতে তার মায়ের পেট থেকে আগমন করলো, ওই বাচ্চার যেমন কোনো গুনাহ নাই, যে ব্যক্তি তওবার মতো তওবা করতে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনেও কোনো গুনাহ রাখবে না, তার খাতা পরিষ্কার করে দিবেন, তার আমল নামায় আল্লাহ নেক দিয়ে ভরপুর করে দিবেন। নবী বলেন যেমন তার গুনাই ছিল না। এখন তাহলে বলেন, আজকের মাহফিলে যেহেতু এসেছেন, আমার পরে প্রধান বক্তা আলোচনা করবেন, ওই প্রধান বক্তার সাথে দোয়া করে একেবারে শেষে আখিরি মোনাজাত করে তওবার মতো তওবা করে বাড়িতে যাওয়ার দরকার। জোরে কোন আছে না নাই? আজকে আমরা গুনার পর গুনাহ করি, এমনকি আমরা গুনাহ যে করতেছি গুনাহ মনে করি আমরা গুনাহ করি না, গুনাহকে আনন্দ মনে করি আমরা গুনাহ করি। জোরে কোন ঠিক না ঠিক?